একজন ফার্নিচার ব্যবসায়ী।
তো এখানে বসে রয়েছেন কেন?
আজকে শুক্রবার, সবাই ছুটি, আমারও ছুটি। গরিবের জুম্মার নামাজ, হজের দিন।
ও ও আপনারা আজ হজের দিন না?
আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই তো হজ করতে পারিনি, তো জুম্মার নামাজ হজ
তা মসজিদে থাকবেন, খালের পাশে কে?
গরিবের হজের দিন।
তুমি কি ওখানটার ইন্টারভিউ
খালের পাশে কি লিখা?
খালের পাশে বসে বসে একটু বাতাসে বসে একটু সংবাদ শুনতে আছি, আন্তর্জাতিক সংবাদ।
ও তা কি হনেন, কদ্দুর আগাইতে পারবেন? কদ্দুর
আমাদের মুসলমানের মুসলমানের পক্ষে কোন কোন রাষ্ট্রের স্বীকৃতি দিতে আছে এইটাই শুনতে আছি। হেমায়ত বরিয়াল আছে, এরপর সাইদুল বরিয়াল আছে, বরিয়াল হেমায়ত বরিয়াল আছে।
এই
তো খাবা তোমরা
গরিব দিয়েও ধরা লাগবে, এরকম মাছ মোটে হয় না, এইটা মাছ মাছ এরাই থাকতে খাইতে পারি না, এরান বড়ি দিয়ে খাওয়া শুরু করছে।
হয় না। তুমি একটা কাম,
উঠতেছে কি দেখছো? এই খালে মাছ আর মাছ। এটা কি বড়ির খোট?
তুমি যে আমাদের ক্যামেরাটা ফিরে এসে
না না না, তোমাদের ক্যামেরা দেয়নি, ওই যে ক্যামেরা নৌকো সোজা খুঁড়তেছে, খুঁড়তেছে মনে হয়।
ভালো
ওরে মানুষ, কত মাছ, খালি একসার মাছ ধরবে, খালি বোয়াল মাছ, কই মাছ, শিং মাছ।
আমাকে হেমায়ত আছে মাছ ধরিয়া ফ্রিজে পরে, এরপর নিজের ফ্রিজে জায়গা নাই, এই খালের উপর একটা ফ্রিজ আছে, এই বেরি নিয়ে রাখছে। এই মাছে তো হয় না, আবার মাছ ধরতে লইছে। এত মাইতে যে কি হবে ওই জানে।
মাছ লাগে না বেটাকো?
মাছ লাগে এত লাগে, আমাকে তো এটা ভাই বেড়াদার দেবে না, হ্যাঁ দে না,
দেন বেটাকো তো খাট মাট লাগে, আপনি কি মানুষের দুইটা খাট ফিরি দেন?
দিই না, খাট লাগলে দিই না। যদি পঞ্চাশ হাজার টাকা বিল হয়, এখানে দশ হাজার টাকা আমি কমাইটাই হবে দেখবে।
ওরে বাবা, পঞ্চাশ হাজার টাকা বিলেইলে দশ হাজার টাকা কম। এবারটা পাইলে আপনাদের একটা বেশ পেয়ে আনে।
হ্যাঁ বেসে না তো,
হ্যাঁ
বেসে না,
ব্যস্ত ব্যস্ত।
হ্যাঁ বেসে না ভাই, এলে স্বার্থ পারলো, এই স্বার্থ ছাড়া কিছুই বোঝে না।
এই যে হচ্ছে মাছ ধরার লিডার, এক নম্বর লিডার, আর ওই লিডারের সহকারী মাঝে মাঝে ফুসকি মারে। এ গাউতেছে মাছে।
হে কাজ পারলে ওখানে পারলে
এসে ডান আইডি দিতে আসি, পাইবে না নে। মোবাইল দেন।
অকাম
মাছ কিন্তু সব যাইবে। খোট্টান দে, খোট্টান দে। এই খোটায় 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 উঠবে উঠবে। ইলিশ মাছ, ইলিশের ছাও। মাছ উঠছে, আয় তোর দে।
আমি বন্ড পীরের।
হ্যাঁ আদার দে।
কদিন।
এ হলো আশার বাচ্চা। আসি, আশাটা নাই। এবারটা দৌড় দে। কপালে আয়। মাছ দেখতেছো মাছ? হ্যাঁ হানি সিং কাটিন শুলে কাটিন দিতেছো কি কাটিন? হ্যাঁ
এ দেখছিল তো, একটু দাও তো।
গাউডো মারে কিরাম আসার সাও চলে গেলে। তা কি শুনমু কন আপনি, কন একটু
সবসময় আল্লাহ আল্লাহর কথা শুনবা।
আল্লাহ আল্লাহ কথা শুনবো না?
নাকি
কোন মাজার দিয়ে শোনা উচিত? কোন মাজারের কথাগুলো মানবো? কোন কাকুর?
আমি তো মাজার মাজার মোজার ওটা
এক মাজারেরই কথা শোনেন আপনি তো মাজার একটাই। হ্যাঁ ঠেলা দে তোর চাচারে, ঠেলা দে, ঠেলা দে, হেলাই। ওরে বেড়া কঠিন গাউতেছে দিয়ে
তরুণ এই মাছটা
দেড় কেজি
কেজি হলে কামাবে কি, মাল তো ওঠে না, উঠে পড়িয়ে যায়, হালাই দাও। এই যে এই মাল বাবাইছো হেনে দেখে যা, গরুতে কি আর দেখ, দেখছো?
হয়
হ্যাঁ
দেখবি সরে এদিকে দেখছি যা।
এ ছোট, এ তুই পড়বি।
হ্যাঁ দেন স্লোগান দেন। হ্যাঁ কন্যা খালেদা, খালেদা,
খালে দাঁড়া রাখছেন।
খালেদার সারা দিলেন। ওই খেতে কোন কটা কচু লইয়া বর্তমানে মনে কচু বত্তা। যা যা যাও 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 বালক লই আও, কচু লই আও, কচুর কচুর রস খাবি এনে ব্লেন্ডার করে যা।
এ আর বাস কি আর বিডি বুডি স্যার রে খালি খালে দা কে হেলা খালি দেখে একটা গানে।
হ্যাঁ ধর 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 ধর, উঠবে উঠবে ফিরে উঠবে মনু। বক্তব্য দেন, কি বলবেন বলতেছেন বলেন। হুম মেম্বার, এ আমাদের ফাও মেম্বার, তিনি কিছু বক্তব্য পেশ করতেছে আমাদের মাঝে, বলেন জাতির উদ্দেশ্যে কিছু বলেন। কোন কোন জাতির উদ্দেশ্যে কিছু কোন?
জাতির উদ্দেশ্যে কমু কি,
নে
জাতির একটাই মেসেজ, বাংলাদেশ জাতীয়বাদী বিএনপি আমি ভালোবাসি এবং আমার যারা অঙ্গ সংগঠনের লোক আছে তারাও ভালোবাসে। দল বিএনপি ক্ষমতা আসুক, বাংলাদেশে যেন শান্তি সবকিছুই আল্লাহর রহমতে যেন হয়।
এখন কি অশান্তি মিয়া? এখন তো শান্তি।
অশান্তি এখন চাউলের কেজি পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজিতে খাওয়া লাগে।
আটশো টাকা হাজিরা পান কাজের, আগে পাইতেন তিনশো টাকা, হ্যাঁ
আমি তো নয় টাকা চাউলের কেজি খাইতাম।
আড়াইশো টাকা কামাইতেন, এখন এখন পঞ্চাশ টাকা খাইবেন, আটশো এক হাজার কামান, সমস্যা কি? একই তো। কোন দেশে না দাম বাড়ছে? সব দেশেই দাম বাড়ছে, কাল কি বাংলাদেশে তো ধরতে পারবি না? হ্যাঁ বেটা তোল, তুই ক মাছ পাইবি কটা ক। হ্যাঁ মাছটা আয়, হ্যাঁ মাছ ধর, ওরে ওরে আদার হিসেবে দিবি এরপর। হ্যাঁ কি হয়েছে?
এক দফা এক দাবি তারেক রহমান বাংলাদেশে আইবে,
হুম সব স্বপ্ন দেহে, স্বপ্ন দেহে ঘুমাই ঘুমাই আইছে মেম্বার, বিএমপির মেম্বার, বিএমপি আইলি মেম্বার কবে?
আইবে আইবে আইবে।
আইবে, দেশে আইবে, এই দেশ পরিচালনা করবে আমাদের দেশ নায়ক তারেক রহমান।
মরার পর? হ্যাঁ, কবে?
একদিন একদিন করবি,
একে আইস ঘুমে ঘুমে স্বপ্ন দেন।
একদিন না একদিন এই দেশ আমাদের দেশ নায়ক তারেক রহমান পরিচালনা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কবে আইবে? কবে এখন
আসবি।
আসবে তো বুঝলাম, কবে বিএনপি কবে আসবে এই একটু কন আমারে, যে কবে আইবে, কবে আইবে এইটা কন। হ্যাঁ না এখন একটু মানুষ শুনুক, আপনার দলীয় ভাই জাতীয় ভাই আছেন আপনার?
আসবে আমাদের দেশ নায়ক তারেক রহমান একদিন না একদিন বাংলাদেশ আসবে আর এই দেশ পরিচালনাও করবে।
হ্যাঁ, কবে এই জিনিসটা?
আমাদের আমার একটাই আশা,
না আপনার মতন তো কত মানুষের আশা আছে, এইরকম দেশের পাইন মেরে থুইয়ে যায় আর দেশ আইতে না কেমনে এমনে?
বহুত মানে কোটি কোটি টাকা খাইয়া পাইনারা দিয়ে পলাইছে,
কিসের দুর্নীতি?
দেশ সারা হচ্ছে।
এইটাই সত্যি কথা মিয়া, কোনো দুর্নীতি না,
এককালে মিথ্যে মামলা দিয়েছে এর নামে, মিথ্যে মামলা, মিথ্যে মামলা ছাড়া কোনো মামলা নাই এর নামে।
কোনো মিথ্যা না।
আর আমাদের দেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে সবই মিথ্যে মামলা।
ওর বাবা সে হক্কানি ওলামাই কেরাম না জিয়ার সৈনিক,
জিয়ার আদর্শ গড়া সৈনিক আমরা।
তাই তো দেশে আয় না।
হ্যাঁ, কিছু আয় না না,
একালে নাম হসে ও হসে।
আয় না, আয় না, আয় না।
কি অনুদান দেবেন বিএনপির পক্ষ থেকে নাকি?
আমাদের বিএনপি পক্ষ দিয়ে আমরা নিজেরাই অনুদান দেবো। আমরা প্রয়োজন হলে মাতারি ঘর পরিশ্রম দিয়ে করিয়ে দেবো।
হ্যাঁ ভাইয়া না, আপনাকে নেতা কিছু দেবে না, তারেক কিছু দেবে না?
আমরা গরিবের পক্ষে আছি। দেবে না তারেক রহমান অনেক কিছু দেবে গরিবের।
কি দেবে? কি দেশে? কি দেশে? কবে?
আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশ গরিবের পক্ষে সবসময় ছিল, আর এখন যে দুদিন আছে এই দুদিনও থাকবে।
বন্যা দিয়ে গেছে, বন্যা দিয়ে গেছে আজ এক মাস, এখন তোর কিছু না দেবে কবে?
আর আছে।
আর দেবে কবে? একটু কই যান, দেবেটা কবে? আর দেবে না বা সে বয়তে পালাইতে আছে, আর কি কইবে, করার তো কিছু নাই।